আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। কবিরাজ ভাইদের জন্য সুসংবাদ। এই যে একটা তাবিজের কিতাব দেখাইতেছি, এটা হলো পীর সাহেব শর্ষিনা হুজুরের লেখা তাবিজের কিতাব। তো ওনার লেখা যত তাবিজের কিতাব আছে, সবচাইতে পুরান যে তাবিজের কিতাব এটা হলো এই কিতাবটাই সর্বপ্রথম ওনার লেখা এবং এই কিতাবটাই বাইর হয়েছে, বহুল প্রচলিত পুরান কিতাব এটা। দেখেন 1 থেকে সপ্তম খণ্ড এই তাবিজের কিতাবটা। এটার ভিতরে লেখাগুলো একটু অন্য ডিজাইনের। যে দেখেন, এটা প্রথম এই কিতাবটা বাইর হয়েছিল। এই কিতাবটা আপনারা দেখতে থাকুন। তো মাঝখানটা অনেক দিন যাবত এই কিতাবটা ছিল না। এই কিতাবটার খুব চাহিদা, অনেকে আমাকে ফোন দিয়ে বলেছিলেন বা অনেকে বলছেন যে এই কিতাবটা দেওয়ার জন্য, শর্ষিনা হুজুর এই তাবিজের কিতাবটা দেওয়ার জন্য। তো ওই সময় আমার কাছে ছিল না, তাদের জন্য আবার আমি তাবিজের কিতাবটা নিয়ে আসছি। দেখেন এটা 1 থেকে 7 খণ্ড একসাথে আছে ইনশাল্লাহ। এটা হলো আব্বাসিয়া লাইব্রেরির। এই যে আমি ভিতরে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আপনারা কিতাবটা। এই যে দেখেন আব্বাসিয়া লাইব্রেরি, আব্বাসিয়া লাইব্রেরির কিতাব এটা। তো এই কিতাবটা এখন আর পাওয়া যায় না। এটার ভিতরে এজাজতনামা সহ দেওয়া আছে। তো যাদের এই কিতাবটা লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করেন,
The time is 9 o'clock a.m.
আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই কিতাবের কাজগুলো ইনশাল্লাহ মিস হবে না, আপনারা খুব ভালো কাজ করতে পারবেন। Tabijer kitab পুরাতন এডিশন এটা। তা এখানে নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো যে কোনো কিতাবের জন্য বাংলা, উর্দু, যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কবিরাজি শাস্ত্রের সকল মালামালের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।